বছরের পর বছর ধরে উন্নয়নে বঞ্চিত বিটিআরের যমদুয়ার কেন্দ্রটি কোনো জনপ্রতিনিধি এলাকার উন্নয়নে গুরুত্ব দেননি। যমদুয়ার কেন্দ্রের গাঁওচুলকা গ্রামের রাস্তায় একটি কালভার্ট না থাকায় গুরুতর সমস্যায় ভুগতে হয়েছে গ্রামবাসীদের। কর্তৃপক্ষের কাছে বহুবার দাবি জানিয়েও লাভ হয়নি। অবশেষে গ্রামবাসীর আবেদনে সাড়া দিয়ে কালভার্ট নির্মাণ করে দিলেন এক সমাজসেবী। গাঁওচুলকা গ্রামের রাস্তা আজও পাকা হয়নি। গ্রামবাসী জানান, শুকা মরশুমে রাস্তায় ধুলো উড়ে আর বর্ষায় এক পশলা বৃষ্টির পরে এক হাঁটু কাদা। রাস্তার উপরে একটি কালভার্ট বহুদিন আগেই ভেঙে পড়ে। রাজনৈতিক দলগুলো কোনো কাজ করেননি। গ্রামবাসীর অনুরোধে শেষ পর্যন্ত গাঁটের কড়ি খরচ করে কালভার্ট বানিয়ে দেন সমাজসেবী রাহুল নার্জারি।
পশ্চিম গাঁওচুলকা এই ৰাস্তাখন মানে কালভাৰ্টখন ভাঙা আছিল বহুদিনৰ পৰা। বহুদিনৰ পৰা আমাৰ মানে ৰাজনীতিক দলে বহুত বহুত কেইটা কৰিছে, কাম কৰা নাই, ভাঙা আছিল, খুব অসুবিধা আছিল। আমাৰ সমাজ সেৱক নাৰ্জাৰী দাদা আহি আমাৰ গাঁওখন পৰিদৰ্শন কৰি এই কালভাৰ্টখন আমি সকলোৱে ৰাইজে আমি অনুৰোধ কৰিলোঁ, সি আহি আমাৰ মৰম চেনেহ দি এইটোক ভাল কৰি দিলে, আমাৰ বহুত উপকাৰ হ'ল।
গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তাটি ব্যবহার করেন অসংখ্য মানুষ। অনেক স্কুল পড়ুয়াও এই রাস্তায় যাতায়াত করে, কিন্তু কালভার্টের এভাবে এতদিন খুব সমস্যা হচ্ছিল। বিটিআরের যমদুয়ার কেন্দ্রের আজ পর্যন্ত কোনো উন্নয়ন হয়নি বলে অভিযোগ গ্রামবাসীর। এমনকি আজ অবধি গুরুত্বপূর্ণ রাস্তাটি পাকাও করা হয়নি।
ইয়াত বহুত মানুহ অহা যোৱা কৰা হয়, স্কুল ছাত্ৰ ছাত্ৰী মাটিয়াপাৰালৈ যায়, সিহঁতৰ কাৰণে খুব অসুবিধা আছিল। সেইটো বনাই দিয়াৰ পিছত খুব সুবিধা হ'ল, আমি ৰাইজে খুব ভাল পাইছোঁ। এইটো জনসাধাৰণ মানে অহা যোৱাৰ কাৰণে ভাল হৈছে। কাৰণে আমাৰ যমদুৱাৰ সমষ্টিত এনে ইমান দিনৰ পৰা চৰকাৰ চলি আহিছে, আমাৰ গাঁওখন উন্নয়ন হোৱা নাই, এনে মাটি ৰাস্তাই আছে আজিলৈকে।
গ্রামের বাসিন্দাদের অভিযোগ, বহুদিন ধরে কালভার্টটি ভেঙে পড়লেও আর নতুন করে নির্মাণ করা হয়নি। অনেক দলের সরকার এলো গেল, বিপিএফ গেল, ইউপিপিএল গেল, কেউই কালভার্টটি নির্মাণ করে দেননি। অবশেষে সমাজসেবী রাহুল নার্জারি নিজের খরচে কালভার্ট নির্মাণ করে দেন, এতে সকলেই খুশি।
এই কালভাৰ্টখন ভঙা আছিল বহুত দিনৰ পৰা। চৰকাৰতো বহুত গ'ল, এইফালে বিপিএফ গ'ল, এইফালে ইউপিপিএল গ'ল, তথাপি ভালকৈ মানে ভঙা কালভাৰ্টখন হোৱা নাছিল। আমাৰ ছ'চিয়েল ৱাৰ্কাৰ ৰাহুল নাৰ্জাৰী দেৱে অনুৰোধ কৰিও তেখেতে আহি পেলাই চালে। চলাৰ পিছত তেখেতে আমাক আশ্বাস দিলে, মই কেইদিনৰ ভিতৰত এইখন মই বনাই দিম। বনাই দিছে, আজি বহুত ভাল পালোঁ গ্ৰাম্য ৰাইজবিলাকে।
দুয়ারে কড়া নাড়ছে বিটিসি নির্বাচন। তার আগে গাঁওচুলকা গ্রামে ক্ষমতাসীন সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ্যে চলে এসেছে। গ্রামবাসী জানিয়ে দিয়েছেন, নির্বাচনে তারা জবাব দেবেন।
আমাৰ জনপ্ৰতিনিধি যিজন আছে, এতিয়ালৈকে যি মানে ভোটৰ সময়ত আহিছিল, এতিয়ালৈকে অহা নাই।
এইবার
তেখেতক নাদিম। ভোট বিচাৰি আহিলেই মই তেখেতক মানে ইয়াৰ পৰা আঁতৰাই দিম। এইটো পাৰে বহু যিহেতু এইটো গণতন্ত্ৰ দেশ, সকলোৱে মানে ভোট বিচাৰি আহিব পাৰে। তেখেতক মই মানে বঞ্চিত কৰিম ভোটৰ পৰা।
বিটিআরের নানা প্রান্তে বঞ্চনার ছবি, আজও উন্নয়নের ছোঁয়া লাগেনি অধিকাংশ গ্রামে। ফলে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশও প্রায় লক্ষ্য করা যাচ্ছে। অভিযোগ, প্রতিশ্রুতি দিয়েই দায় সেরেছেন জনপ্রতিনিধিরা। তাই এবারের নির্বাচনে মানুষের এই ক্ষোভ আছড়ে পড়তে পারে ভোটের বাক্সে। গোসাইগাঁও থেকে গোপাল চন্দ্র রায়ের রিপোর্ট, NKTV Bangla.